শীতের দেশে থাকি বলে ওইভাবে আয়োজন করে বাগানে বা বারান্দায় আমার আসলে ওরকম গাছপালা করা হয় না, তাই ঘরের মধ্যেই টুকটাক জানালার মধ্যে যতটুকু করার চেষ্টা করি, খুবই অল্প পরিসরে। এবার চলেন দেখে আসি সার হিসেবে আমি সাধারণত কি ব্যবহার করি। আমার ওইভাবে আসলে বড় পরিসরে গাছ লাগানো হয় না বলে ঘরে থাকা জিনিসপত্র দিয়েই আমি গাছপালার মধ্যে সার ব্যবহার করি। যেসব খাবার আমরা খাই তার উচ্ছিষ্ট অংশটুকুই আমি চেষ্টা করি সার হিসাবে ব্যবহার করার। এই ধরেন ডিমের খোসা, চায়ের পাতা, এইসব যাবতীয় জিনিসপত্র দিয়ে আমি সারের কাজ করি। তবে দেখেছি সুইডেনে আসার পরে এখানে যখন আমি গাছপালা লাগাই জানালায়, এই জিনিসগুলো দিলে কিন্তু ভালোই আমার কাজে দিচ্ছে। বাকিদের দিবে কিনা আমি বলতে পারি না, তবে আমার কাজে দিচ্ছে বলে আমি এখন এগুলোই ব্যবহার করে যাচ্ছি। কোনো রকম কিনে আনা সার বা হচ্ছে বাহির থেকে কোনো কিছু আমি এখন পর্যন্ত ব্যবহার করি নাই। কয়েকদিনের জমিয়ে রাখা ডিমের খোসা এরপরে আমি একটা গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নেই। এরপর গাছের গোড়ায় যতটুকু প্রয়োজন ডিমের খোসার গুঁড়া এবং চায়ের পাতা ব্যবহার করি। আমার কাছে আসল টিপস হচ্ছে যত্ন। যত্নে আমি মনে করি রত্ন মিলে। সংসার হোক বা যাবতীয় যা কিছুই হোক, গাছ, সংসার এগুলো থেকে যে পরিমাণে রত্ন ফেরত আপনি পাবেন যত্ন দিলে, তা কিন্তু বলাই বাহুল্য। একবার চেষ্টা করে দেখেন, যত্ন করে ভালোবাসা দিয়ে দেখেন, দেখবেন ওরা আপনাকে দ্বিগুণ ফেরত দেবে।